হঠাৎ করে ঠিক হওয়া আর বেরিয়ে পড়া গাড়ি নিয়ে, সে নতুন জায়গা হোক কিংবা পুরনো কোনো জায়গা, গাড়ি নিয়ে বেরিয়ে পড়বার কিন্তু এক আলাদা মজাই রয়েছে। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে জয়পুরের জঙ্গলের উদ্দেশ্যে। সঙ্গে জয়পুরের জঙ্গল হয়ে হাতের সামনে যে কটা মন্দির পাই সে কটা দেখে আবার দিনে দিনে সেদিনেই ফিরে চলে আসবো বাড়িতে। যদি আপনারা ঘরে বসে বসে বোর হন কিংবা সপ্তাহে ছুটির দিন যদি একটু অন্যরকমভাবে ছুটিটা কাটাতে চান, লং ড্রাইভ পছন্দ করেন, তাহলে অবশ্যই বেরিয়ে পড়তে পারেন এরকম হঠাৎ করেই জয়পুরের জঙ্গলের উদ্দেশ্যে। আর অবশ্যই হাতের সামনে বেশ কয়েকটা বিষ্ণুপুরের মন্দিরও পেয়ে যাবেন। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক আজকের এই জয়পুরের জঙ্গলের উদ্দেশ্যে। আর ভিডিওটা শুরু করবার আগে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আগামী দিনে এরকম টাইপের ভিডিও তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বাড়ি থেকে বেরিয়ে সিঙ্গুর, তারকেশ্বর, চাপাডাঙ্গা, আরামবাগ হয়ে আমরা পৌঁছে যাব জয়পুরের জঙ্গল হয়ে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। বিষ্ণুপুরে বেশ কয়েকটি মন্দির রয়েছে এবং বিষ্ণুপুর পোড়া মাটির কাজের মন্দিরের জন্য বিখ্যাত, সেটা তো আমরা সবাই জানি। আর আজকে আমাদের উদ্দেশ্য শুধুই গাড়ি করে বেরিয়ে পড়া আর হঠাৎই এই প্ল্যান ফিক্স করে নেওয়া। আর আপনাদেরকে তো বললাম, যদি এরকম প্ল্যান ফিক্স করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই রুটে বেরিয়ে পড়তে পারেন। তবে অবশ্যই প্রচণ্ড গরম, গরমটাকে কিছুটা উপেক্ষা করেই আপনাদেরকে কিন্তু এই রাস্তায় বেরিয়ে পড়তে হবে। সবুজ জঙ্গলের মাঝখান দিয়ে কালো পিচের রাস্তা, এই রাস্তায় কিন্তু গাড়ি চালানোর এক আলাদা অনুভূতি। তাই এই রাস্তায় যারা গাড়ি চালিয়েছেন তারা বারবার এই রাস্তাতে গাড়ি চালানোর টানে কিন্তু এখানে বারবার ফিরে আসে। আর জয়পুরের জঙ্গল কিন্তু এক অনবদ্য ডেস্টিনেশন।
ঘন জঙ্গলের মাঝে গাছের ছাওয়ায় কিছুটা জিরোনো, আর সেই ফাঁকে জঙ্গলটাকে আরেকটু বেশি করে উপভোগ করে নেওয়ারও চেষ্টা। এই মন্দিরের অপূর্ব ভাস্কর্য, পোড়ামাটির কাজ, বহু ছাত্রছাত্রী, প্রত্নতাত্ত্বিকবিদ সঙ্গে যারা এই নিয়ে রিসার্চ করছেন তাদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। তাই প্রচুর ভিড় হয় এখানে শীতকালে।
জোড়বাংলা মন্দিরের অনতি দূরেই রয়েছে পঞ্চরত্ন বিশিষ্ট শ্যামরাই মন্দির। তাই আপনারা চাইলে এই শ্যামরাই মন্দিরটি ঘুরে দেখে নিতে পারেন। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, এই তিনটে মন্দির মানে জোড়বাংলা মন্দির, শ্যামরাই আর rash moncho, তিনটে মন্দিরের এন্ট্রি ফি রয়েছে পঁচিশ টাকা করে। তবে rash moncho থেকে পঁচিশ টাকার টিকিটটি কেটে আপনারা এই তিনটে মন্দির কিন্তু একসঙ্গে ঘুরে নিতে পারেন। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মহারাজা মল্লরাজ রঘুনাথ সিংহ তৈরি করেন এই বাংলার চালার ছাদে পাঁচটি শিখর বিশিষ্ট ইটের তৈরি পঞ্চরত্ন মন্দিরটি, এবং এটিই তার মধ্যে শ্রেষ্ঠ। মন্দিরের দেওয়ালের পোড়া মাটির অলঙ্করণ দেখার মতো। এরপরে চলে আসা যায় rash moncho দেখতে, যেটির আকর্ষণ এই বিষ্ণুপুরে সব থেকে বেশি। মল্লরাজ বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি নির্মাণ করেন। বৈষ্ণব রাস উৎসবের সময় বিষ্ণুপুর শহরের যাবতীয় রাধাকৃষ্ণের যে বিগ্রহ এখানে জনসাধারণের দর্শনের জন্য আনা হতো। ষোলোশো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। বর্তমানে অবশ্য এখানে আর উৎসব হয় না। রাসমঞ্চটি একটি অভিনব স্থাপত্যশৈলীর নিদর্শন। মঞ্চের বেদিটি ল্যাটেরাইট পাথরের নির্মিত, যার উচ্চতা এক দশমিক ছয় মিটার আর দৈর্ঘ্য চব্বিশ দশমিক ছয় মিটার। মঞ্চটির উচ্চতা দশ দশমিক সাত মিটার আর উপরের অংশটি চূড়ার কাছে একটি স্বল্প পরিসরের ছাদে গিয়ে অংশটি মিলিত হয়েছে। রাসমঞ্চের চূড়া পিরামিড আকৃতির। গর্ভগৃহটি দেওয়াল দ্বারা আবৃত নয়, বরং rash moncho এর গর্ভগৃহটি ঘিরে রয়েছে তিন প্রস্থ খিলানযুক্ত দেওয়াল। বাইরের সারিতে খিলানের সংখ্যা চল্লিশটি, আর এই খিলানগুলির গায়ে পোড়া মাটির পদ্ম ও পূর্ব দেওয়ালে বিষ্ণুপুরের গায়ক বাদকদের স্মৃতি অলঙ্কৃত কয়েকটি টেরাকোটার প্যানেল রয়েছে। রাসমঞ্চটি বিষ্ণুপুরের প্রচলিত স্থাপত্য রীতি অনুসরণে নির্মিত হয়েছে। আর এই স্থাপত্য শৈলী দেখবার জন্য, পোড়ামাটির কাজ দেখবার জন্য প্রত্নতত্ত্ববিদ থেকে যারা এই নিয়ে রিসার্চ করছে তাদের কাছে এটি আকর্ষণের একদম কেন্দ্রবিন্দুতে রয়েছে। তাই আপনারা অবশ্যই এই ট্যুরটি করতে এলে বা বিষ্ণুপুর এলে অবশ্যই এই rash moncho টি একবার ঘুরে নেবেন।
দিনের শেষে ফিরে চলা এবার বাড়ির উদ্দেশ্যে। একদিনের এই ঝটিকা সফরে ঘুরে নেওয়া গেল এই জয়পুরের জঙ্গল আর এই বিষ্ণুপুরের কিছু মন্দির। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর হঠাৎ এরকম বেরিয়ে পড়ে এরকম ধরনের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের ভিডিও আর আগামী দিনে আরও নানান বেড়াতে যাওয়ার লোকেশনের কমপ্লিট ইনফরমেশান গাইড পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী আরও কোনো পর্ব নিয়ে।